আমরা আমাদের মধ্যে পেয়েছি পশ্চিমবঙ্গ বিধানসভার মাননীয় বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু অধিকারী মহাশয়। মাননীয় বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু অধিকারী স্বাগতম। ইতিমধ্যেই যারা উপস্থিত হয়েছেন আমরা সবাইকে সাংগঠনিক জেলার পরিচালনায় এবং এই মুহূর্তে আমাদের পশ্চিমবঙ্গ বিধানসভার মাননীয় বিরোধী দল ভারত কেশরী শ্যামাপ্রসাদ মুখার্জির প্রতিকৃতিতে মাল্যদান এবং পুষ্পস্তবক নিবেদন করছেন এবং সাথে সাথে আমাদের তিনি শ্যামাপ্রসাদ মুখার্জি লহ প্রণাম, শ্যামাপ্রসাদ মুখার্জি লহ প্রণাম, ভারত কেশরী শ্যামাপ্রসাদ মুখার্জি লহ প্রণাম, শ্যামাপ্রসাদ মুখার্জি লহ প্রণাম। আজকের এই মহতী অনুষ্ঠানে আপনারা জানেন।
তিনটি ফলের গাছ। প্রথমে এই চারা বিতরণ করবেন, প্রথমে তুলে দেবেন আমাদের পশ্চিমবঙ্গ বিধানসভার সম্মানীয় বিরোধী দলনেতা সম্মানীয় শুভেন্দু। এরপরে আমাদের সম্মানীয় নেতৃত্ব সম্মানীয় শ্রী শুভেন্দু অধিকারী মহাশয় একটি গাছ। এক সালে যার জন্ম ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়। আমরা আজকের এই দিনে 124তম জন্মদিন কলকাতা বিশ্ববিদ্যালয়ে
আর একটু পিছিয়ে আসুন, একটু পিছিয়ে আসুন, ছবিটা।
তিনি এবং স্যার আশুতোষ মুখোপাধ্যায় দুজনেই ভাইস চ্যান্সেলর ছিলেন। সেই মহামানব যার আজ 124তম জন্মদিন, এই কর্মসূচিকে, সেই জন্মদিনকে।